সম্প্রতি এক titi sarnath এক্সপ্রেসে উঠেছিলেন টিকিট পরীক্ষা করতে। এক যাত্রীকে তিনি টিকিট দেখাতে বলেন, তাতেই চটে যান যাত্রী। বলেন তিনি টিকিট কাটেননি। titi কারণ জানতে চান আর তাতে যাত্রী যা উত্তর দেন শুনে টিটির চোখ তো কপালে। হাই, আমি রাখি, আপনারা দেখছেন রাখীর পৃথিবী। অনেক যাত্রী আছে যারা টিকিট ছাড়া ট্রেনে ভ্রমণ করেন, কিন্তু আপনারা কি জানেন এটি অপরাধ? টিকিট ছাড়া ও অনুমোদিত টিকিট নিয়ে যেসব যাত্রীরা ট্রেনে চাপেন তাদের পাকড়াও করতে অভিযান চালাচ্ছেন bhartiyarel। সম্প্রতি sarnath এক্সপ্রেসে টিকিট চেকিংয়ের সময় ঘটল এমন এক ঘটনা যাতে হতভম্ব খোদ titi. ঠিক কী ঘটেছিল জানা যায়, টিকিট ছাড়া ভ্রমণের জন্য titi একজন যাত্রীকে পাকড়াও করেন। তাকে জিজ্ঞাসা করা হয় কেন তিনি টিকিট কাটেননি। উত্তরে ব্যক্তি যা বললেন হতভম্ব খোদ titi. এমনকি হেসে ফেললেন কামরায় থাকা বাকি যাত্রীরা। কিন্তু প্রশ্ন হলো, টিটির প্রশ্নের উত্তরে যাত্রী কি এমন বললেন যা শুনে অন্যান্য যাত্রী এবং টিটির এমন অবস্থা? ভারতীয় রেলের prayagraj বিভাগ ক্রমাগত টিকিট পরীক্ষার অভিযান চালিয়ে যাচ্ছে, যাতে সব যাত্রীকে জল, খাবার এবং বিশুদ্ধ পানীয় জল, পরিষ্কার শৌচাগারের সুবিধা প্রদান করা যায়। এই অভিযানে রয়েছে টিকিট ছাড়া ভ্রমণ, অনিয়ন্ত্রিত যাত্রা, অবৈধ বিক্রি, আবর্জনা ফেলা, ধূমপান এবং বুকিং ছাড়া লাগেজ বহনের জন্য জরিমানা করা হয়েছে। এই টিকিট পরীক্ষার অভিযান চালানো হয় Mumbai LTT Janata express, Danapur special, Sarnath express এবং শিপ্রা এক্সপ্রেস। রেল সূত্রে জানা যায়, টিকিট পরীক্ষার অভিযানে মোট 31 জন যাত্রী থেকে 18,350 টাকা জরিমানা আদায় করা হয়েছে। এর মধ্যে 14 জন যাত্রী টিকিট ছাড়া যাত্রা করেছিলেন, তাদের থেকে 11,350 টাকা জরিমানা আদায় করা হয়। বাকি 17 জন যাত্রী থেকে ট্রেনে ময়লা ফেলার জন্য 6,900 টাকা জরিমানা করা হয়েছে। শুধু তাই নয়, 8 জন অবৈধ বিক্রেতাকে খাবার বিক্রি করতে দেখা যায়, তাদের রেল সুরক্ষা বাহিনীর হাতে তুলে দেওয়া হয়েছে। sarnath এক্সপ্রেসের টিকিট চেকিংয়ের সময় ঘটল এমন এক ঘটনা যাতে হতভম্ব খোদ titi. টিকিট ছাড়া ভ্রমণের জন্য এক যাত্রীকে ধরেন titi. তাকে জিজ্ঞাসা করা হয় কেন তিনি টিকিট কাটেননি। উত্তরে ব্যক্তি বলেন, সরকার ডিজিটাল পেমেন্টের ব্যবস্থা করেছেন, তাই আমি নগদ টাকা বহন করি না। যেখান থেকে আমি ট্রেনে উঠেছিলাম সেখানে ডিজিটাল পেমেন্টের কোনো সুবিধাই ছিল না, তাই আমি টিকিট কাটতে পারিনি। এই শুনে হতভম্ব titi এবং হেসে ফেললেন কামরার বাকি সব যাত্রীরা। এমন ধরনের আরও ভিডিও দেখার জন্য আপনারা অবশ্যই লাইক, ফলো এবং সাবস্ক্রাইব করবেন।